তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা ডুরান্ড কাপের গোল্ডেন বুট, বল এবং গ্লাভস কে জিতবে, এইটা নিয়ে একটা ভিডিও বানাও। তো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো দেখো, গোল্ডেন বল যেটা রয়েছে সেটা হচ্ছে যে প্লেয়ারটা টুর্নামেন্ট অফ the series হয়, তো সেই রকম হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে মানে এটা এখন কনফার্ম বলা যাচ্ছে না যে কে পেতে পারে গোল্ডেন বলটা, তবে গোল্ডেন বুট আর গোল্ডেন গ্লাভসের কথাটা আমি তোমাদেরকে বলে দিই। তো গোল্ডেন বুটের রেসে কিন্তু তিনজন রয়েছে, যেখানে কিন্তু নোয়া সাদাউ কেরালা ব্লাস্টারের প্লেয়ার ছটা গোল করেছে, Jithin M S North East United এফসির প্লেয়ার চারটে গোল করেছে, আর জর্জ পেরেরা দিয়াজ বেঙ্গালুরু এফসির প্লেয়ার যিনি কিন্তু চারটে গোল করেছেন। তো এই তিনজন নামের মধ্যে দুজন কিন্তু ছিটকে গেছে, নোয়া সাদাউ ছিটকে গেছে, পেরেরা দিয়াজও ছিটকে গেছে, ছয় আর চার তারা ছিটকে গেছে। আর জিথিন এমএস তার কিন্তু সুযোগ থাকছে, তবে সুযোগ থাকলে কী হবে, তাকে কিন্তু তিনটে গোল করতে হবে, তবেই তিনি কিন্তু গোল্ডেন বুটের রেসে এক নম্বরে যাবেন নোয়া সাদাউকে টপকে, যেটা কিন্তু চান্স খুবই কম। তো এক্ষেত্রে নোয়া সাদাউয়েরই কিন্তু গোল্ডেন বুট জেতার চান্স সব থেকে বেশি বর্তমানে দাঁড়িয়ে, এবং তিনি সম্ভবত জিতবেন। এছাড়া বন্ধুরা গোল্ডেন গ্লাভস, তো গোল্ডেন গ্লাভসের যদি তোমরা দেখো তাহলে গুরপ্রীত সিং সান্ধু বেঙ্গালুরু এফসির গোলকিপার, তিনি তিনটে ক্লিন শিট রেখেছেন, এবং গুরমিত সিং যিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপার তিনিও কিন্তু তিনটে ক্লিন শিট রেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে এক্ষেত্রে বিশাল কাইতের নাম অনেকেই তোমরা জিজ্ঞাসা করবে, তো বিশাল কাইত তোমরা যদি দেখো এবারে কিন্তু প্রথম থেকে তিনি খেলেননি, দ্বিতীয় ম্যাচ থেকে বিশাল কাইত খেলছেন। তো আপাতত একটাই ক্লিন শিট রাখতে পেরেছেন বিশাল কাইত, সেই কারণে কিন্তু বিশাল কাইতের নাম নেই। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে অ্যালেক্স সাজিকে নিয়ে। তো অনেকেই তোমরা প্রশ্ন করছো যে দাদা মোহনবাগানের নতুন ভারতীয় ডিফেন্ডার কবে আসবে। তো দেখো অ্যালেক্স সাজির নামটা কিন্তু এখন বর্তমানে একদম এক নম্বরে রয়েছে, চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, রাইট ব্যাক ছাড়া সেন্টার ব্যাকে খেলতে পারেন, পুরো প্রীতম কোটালের মতো player, versatile player, market value ষাট লাখ টাকা এবং হায়দ্রাবাদের সাথে যুক্ত রয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট এই অ্যালেক্স সাজিকে তিন বছর চুক্তি অফার করেছে এবং তিন বছরের চুক্তি যে অফার করা হয়েছে সেখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে গেছে অ্যালেক্স সাজি। তো পুরো ব্যাপারটাই এখন কিন্তু ডিপেন্ড করছে হায়দ্রাবাদ এফসির উপর, যে হায়দ্রাবাদ এফসি শেষমেশ কী সিদ্ধান্ত নেবে তাকে নিয়ে। তা নাহলে যদি হায়দ্রাবাদ তাকে ছেড়ে দিতে চায়, ছেড়ে দিতে তো চাইবে না অবশ্যই, কিন্তু দেখা যাক আজকের দিনটা খুবই ক্রুশিয়াল, আজকে কিন্তু বড় কিছু আপডেট আসতে পারে আজ এবং কালকের মধ্যে, তো দেখা যাক কী হয়। তবে অ্যালেক্স সাজি কিন্তু অনেকটাই মোহনবাগানের দিকে ঝুঁকে রয়েছে, যদি এই দিক ওই দিক কিছু না হয় তাহলে অ্যালেক্স সাজিকে পেয়েই যাবে মোহনবাগান। তো দেখা যাক, তবে এখনও অবধি যতক্ষণ না সাইন হচ্ছে কোনো ডিলকেই কনফার্ম বলা যায় না। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দেবো।
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার কলকাতা ফুটবল লিগের সুপার সিক্সের ম্যাচে গোল লাইন টেকনোলজি আনছে আইএফএ। তো ব্যাপারটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহায়তায় কিন্তু এআরটি মানে অ্যাডভান্স রিভিউ টেকনোলজি কিন্তু আনতে চলেছে আইএফএ, যেটা অবশ্যই কিন্তু একটা ভালো সিদ্ধান্ত। গোল লাইন টেকনোলজি কিন্তু আমরা দেখতে চলেছি এই কলকাতা লিগের সুপার সিক্সের ম্যাচ যখন শুরু হবে তখন। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে তোমরা রোজই প্রায় প্রশ্ন করতে থাকছো যে কবে আসছে ফাইনাল ভার্ডিক্ট। তো দেখো বন্ধুরা, এখনও অবধি এলো না ফাইনাল ভার্ডিক্ট, সেইটা নিয়ে কিন্তু সবার মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এখনও অবধি আসছে না কেন। তো দেখো বন্ধুরা, যা খবর রয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু তার ভার্ডিক্ট চলে আসবে। ডিলে হচ্ছে এই কারণে, কারণ একটা বড় কিছু কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে পারে, সব কিছু একদম ফাইনালভাবে বিবেচনা করে তারপরে কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হবে এবং কোনো রকম হুড়োহুড়ি করা হচ্ছে না। একদম ফাইনাল যেহেতু ভার্ডিক্ট আসবে তাই একদম সব কিছু বুঝে শুনে কিন্তু কাজ করা হচ্ছে। তো বড় কিছু কিন্তু ঘোষণা আসবে, যেমনটা চারিদিক থেকেই শোনা যাচ্ছে যে স্পোর্টিং স্যাংশন এবং কম্পেনসেশন দুটোই কিন্তু আসতে চলেছে আনোয়ার আলীর ওপর। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন এসে গেলে, এছাড়া ঘোষণা হলে তো অবশ্যই আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।